স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। পাথুরিয়াঘাট আশ্রমে ছেলেদের খেলার কোনো মাঠ ছিল না, তবুও লোকেশ্বরানন্দজি তাদের জন্য ফুটবল কিনে দিয়েছিলেন। খুব সকালে ছেলেরা ট্রামে করে এসপ্ল্যানেডে গিয়ে খেলে আসত। কলকাতার মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগান বা ওইরকম কোনো ম্যাচ হলে মহারাজই অনেক সময় টিকিটের ব্যবস্থা করে আগ্রহী ছেলেদের খেলা দেখার সুযোগ করে দিতেন। খেলার ব্যাপারে আর যাঁর খুব উৎসাহ ছিল তিনি ওই কালীপদদা, স্বামী অক্ষরানন্দ। তাঁদের দুজনের উৎসাহে পাথুরিয়াঘাটায় থাকাকালীনই আশ্রমের একটি ফুটবল টিম গড়ে উঠেছিল। প্রেসিডেন্সি কলেজ আর অন্যান্য টিমের সঙ্গে পাথুরিয়াঘাটা আশ্রমের টিম ফুটবল খেলত। নিজেদের মাঠ ছিল না বলে খেলা হতো প্রেসিডেন্সির মাঠে বা ইউনিভার্সিটির ময়দানে। নিজেদের মাঠ ছিল না বলে মহারাজের মনে খুব কষ্ট ছিল। তিনি স্বপ্ন দেখতেন একটা বড় জায়গায় আশ্রমকে নিয়ে যাবেন, যেখানে অন্তত ছেলেদের খেলার জন্য মাঠ আর পড়ার জন্য অনেক বই দিতে পারবেন। স্বাভাবিকভাবেই মহারাজ যখন আশ্রমকে নরেন্দ্রপুরের বিরাট পরিসরে স্থানান্তরিত করতে পারলেন, তখন খেলাধুলোর উৎসাহ উদ্দীপনা বহুগুণ বেড়ে যায়। পাথুরিয়াঘাটার প্রাক্তন ছাত্র ডক্টর বৈদ্যনাথ বসু লোকেশ্বরানন্দজির দেহত্যাগের পর লিখেছেন, আশ্রম নরেন্দ্রপুরে চলে আসার পর দক্ষিণ 24 পরগনার অন্যান্য টিমের সাথে এত খেলা হতো, মনে হতো নরেন্দ্রপুর যেন খেলারই ট্রেনিং সেন্টার। খেলার জন্য স্পেশাল কোচ আনিয়ে মহারাজ ট্রেনিং দেওয়াতেন, ফুটবল আর ক্রিকেট দুটোতেই। প্রশান্তদার কাছে আমরা শুনেছি, কলকাতার প্রথম শ্রেণীর ফুটবলের বিখ্যাত খেলোয়াড় ও কোচ সুশীল ভট্টাচার্যকে ফুটবল কোচিংয়ের জন্য মহারাজ নিয়োগ করেছিলেন, যিনি পরে মহিলাদের জাতীয় ফুটবল টিমের প্রথম ম্যানেজার হন। আর নরেন্দ্রপুরে খেলার মাঠটিকে ভালোভাবে তৈরি করার জন্য গোপীনাথ নামে কলকাতার ময়দানের একজন বিখ্যাত মালিকে আনা হয়েছিল। কালীপদদা এবং আরেকজন বরিষ্ঠ সন্ন্যাসী কুবের মহারাজ, যিনি কৃষ্ণময়ানন্দজি, তিনি সবসময় লেগেছিলেন এই মাঠ তৈরির কাজে। নরেন্দ্রপুরে স্কুল চালু হয় 1958 সালে আর কলেজ 1960 সালে। তারও আগে 1957 সালে পশ্চিমবঙ্গের ক্লাব ও স্কুলগুলির মধ্যে ফুটবল প্রতিযোগিতার আহ্বান করে নরেন্দ্রপুর থেকে বিবেকানন্দ চ্যালেঞ্জ শিল্ড ও বিবেকানন্দ চ্যালেঞ্জ কাপ নামে দুটি ফুটবল প্রতিযোগিতা চালু করা হয়েছিল। এই শিল্ড আর কাপ প্রতিযোগিতার জন্যই পশ্চিমবঙ্গের মধ্যে নরেন্দ্রপুরের পরিচিতি প্রথম ছড়িয়ে পড়ে।
আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নরেন্দ্রপুরের পরিচিতি পরে ছড়িয়েছে। স্থানীয় লোকেরা যাতে ভালো ফুটবল খেলা দেখতে পায় সেই জন্য লোকেশ্বরানন্দজি মোহনবাগান, ইস্টবেঙ্গল, ইস্টার্ন রেল প্রভৃতি বড় বড় টিমকে আমন্ত্রণ করে আনতেন। চুনি গোস্বামীও এই মাঠে খেলে গেছেন যখন তিনি খ্যাতির মধ্যগগনে। প্রশান্তদা বলেন, কালীপদদাকে আমরা বলতাম সিম্পলিসিটি গড, আর বড় মহারাজকে অর্থাৎ লোকেশ্বরানন্দজিকে লাভ গড। সেই সরলতার প্রতিমূর্তি কালীপদদা যখন ব্রহ্মচারী, তখন একদিন তিনি শিক্ষা সচিব ডিএম সেনকে বললেন, আমাদের আশ্রমে একটা স্টেডিয়াম করে দেবেন? শ্রী সেনের সঙ্গে লোকেশ্বরানন্দজির অত্যন্ত প্রীতির সম্পর্ক ছিল এবং তিনি সেদিন মহারাজের সঙ্গে দেখা করতে নরেন্দ্রপুরে মহারাজের অফিসে এসেছিলেন। ব্রহ্মচারী কালীপদ মহারাজ সেই সময়েই সরলভাবে তাঁর কাছে স্টেডিয়ামের প্রস্তাবটি করেন। শুনেই ডিএম সেন একেবারে হাঁ হাঁ করে ওঠেন, বলেন, দেখুন মহারাজ, আপনার ব্রহ্মচারী কি বলছেন জানেন? ভারতবর্ষের ক্লাস 1 সিটিগুলির অধিকাংশগুলিতেও এখনো পর্যন্ত স্টেডিয়াম নেই, আর আপনি আশ্রমে একটা স্টেডিয়াম চাইছেন? লোকেশ্বরানন্দজি হেসে বলেছিলেন, না না, ওর এই কথাটি আপনি আমল দেবেন না। কিন্তু এর কিছুদিন পরে শ্রী সেনের কি যেন মনে হয়, বোধহয় একজন সাধু বলেছেন বলেই তিনি মুখ্যমন্ত্রী বিধান রায়কে কথাটি বলেন। সঙ্গে সঙ্গে বিধান রায় প্রস্তাবটি অনুমোদন করে দেন। ফলে সরকারি অনুদানে স্টেডিয়ামটি রূপ পায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এরপর থেকে লোকেশ্বরানন্দজির অনুপ্রেরণায় মাঝে মাঝেই আশ্রমের টিমের সঙ্গে কলকাতার নামিদামি ক্লাবের ফুটবল খেলার আয়োজন হতো। তার ফলে আশ্রমের ফুটবল টিমটি একসময় খুব মজবুত হয়ে উঠেছিল। শুনেছি একবার আমাদের আশ্রমের টিম মোহনবাগানের জুনিয়র টিমকে 3-0 গোলে হারিয়ে দিয়েছিল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।